আসসালামু আলাইকুম। রিজিক নিয়ে আজ অসাধারণ একটি কথা বলবো। রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা এবং অর্থ সম্পদ। রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী এবং পরিশুদ্ধ নেক সন্তান। এবং রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটি বিষয়, যদি আমরা তা বুঝতে পারি। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবন সঙ্গিনী হবে সেটা লিখিত, কবে কোথায় মারা যাব সেটাও লিখিত, এবং কতটা খাবার ও পানীয় গ্রহণ করব তাও লিখিত বা নির্দিষ্ট। আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি কতগুলো দানা বা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটাও লিখিত। একটি দানাও কম না, আবার একটি দানাও বেশি না। ধরুন একটা লিখিত যে আমি সারা জীবনে এক কোটি টাকা আয় করব, এই সিদ্ধান্ত আল্লাহ তাআলাই নিয়েছেন, কিন্তু আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে আয় করব সেই সিদ্ধান্ত একান্তই আমার। তাই যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায়ে ওই এক কোটি টাকাই আয় করে আমি মারা যাব, আর হারাম উপায়ে হলেও ওই এক কোটি টাকাই আমি আয় করব, নাথিং মোর নাথিং লেস। আমি যেই ফলটি আজকে টেকনাফ বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। ওই গাছে যখন মুকুল ধরেছে তখনই নির্ধারিত হয়েছে সেটি আমার কাছে পৌঁছবে। এর মধ্যে কত পাখি ওই ফলের উপর বসেছে, কত মানুষ এই ফলটি পাড়তে গেছে, দোকানে অনেক এই ফলটি নেড়ে চেড়ে রেখে গেছেন, পছন্দ হয়নি বা কিনেনি। এইসব ঘটনার কারণ একটাই, ফলটি আমার রিজিকে লেখা ছিল। যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ যেটা ওখানেই থাকবে। এর মধ্যে আমি মারা যেতেও পারতাম, অন্য কোথাও চলে যেতে পারতাম, কিন্তু না, রিজিকে যেহেতু আমি লিখিত এই ফলটি না খেয়ে আমি মারা যাব না। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী, কিংবা যে আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আমার বাসায় আসছে সে আসলে আমার খাবার খাচ্ছে না, তার রিজিকই সে খাচ্ছে। শুধুমাত্র আল্লাহ তাআলা আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন। হতে পারে এর মধ্যে আমাদের জন্য মঙ্গলজনক রয়েছে। আলহামদুলিল্লাহ, কেউ কারোটা খাচ্ছে না, যে যার রিজিকই খাচ্ছে। রিজিকের মালিক একমাত্র রব্বুল আলামিন। শুকুর আলহামদুলিল্লাহ।